ব্যবসায়ী সোহাগ হত্যায় সব আসামিকে দ্রুত গ্রেপ্তার করে দ্রুত বিচার ট্রাইব্যুনাল দৃষ্টান্তমূলক সর্বোচ্চ শাস্তির দাবি জানিয়েছেন পরিবারের সদস্যরা। ওই ঘটনায় মামলার এজাহার থেকে চারজনকে বাদ দেওয়ায় ক্ষোভ জানিয়েছে অন্যতম আসামি টিটুকে দ্রুত গ্রেপ্তারের দাবি জানিয়েছে পরিবার। শাকের আদনানের রিপোর্ট।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
পুরান ঢাকার মিটফোর্ড হাসপাতালের সামনে প্রকাশ্যে পিটিয়ে ও ইট পাথর মেরে হত্যা করা হয় ভাঙাড়ি ব্যবসায়ী সোহাগকে। ঘটনার সুষ্ঠু তদন্ত ও বিচারের দাবিতে জাতীয় প্রেসক্লাবের সামনে সোহাগের পরিবারের এই মানববন্ধন। পরিবারের সদস্যরা বলেন, ওই ঘটনায় তেইশ জনের নাম উল্লেখ করে কোতোয়ালি থানায় মামলা করা হলেও এজাহার থেকে চারজনকে বাদ দেয়া হয়েছে। মামলার দুই নম্বর আসামি এখনও গ্রেপ্তার না হওয়ায় ক্ষোভ প্রকাশ করেন তারা। ওই ঘটনায় এখন পর্যন্ত এগারো আসামিকে গ্রেপ্তার করা হয়েছে।
এই যে চারজন আসামি, আমাদের অনুরোধ, এই যে আনোয়ারুল হক রনি, কায়ুম মোল্লা, রাকেশ এবং তোফাজ্জল হোসেন বাবুল, এদেরকে মোজাফফর হোসেন বাবুল, এদেরকে যেন আইনের আওতায় আনা হয় অতি দ্রুত এবং এজাহারে এদের নামকে যুক্ত করতে হবে। আমাদের এটা অনুরোধ হিসেবে আপনারা নেন অতি দ্রুত।
মেইন যে আসামিগুলো, এগুলো ধরার জন্য সরকারের কাছে আমার বিনীত অনুরোধ।
পরিবার বলছে, ওই ঘটনার পর থেকে তাদের আতঙ্কের মধ্যে দিন কাটছে।
এরকম কঠিন শাস্তি দিচ্ছেন, পরবর্তীতে কেউ এরকম কাজ না করতে পারে।
আমার বাবার সাথে সবচেয়ে ভালো সম্পর্ক ছিল দুজনের, টিটু আর মুইন। এখন মুইন তো ধরা পড়ছে, টিটু এখনো ধরা পড়তেছে না।
ঘটনার পর ব্যবসা প্রতিষ্ঠান খুলতে না পারায় স্কুল পড়ুয়া এক মেয়ে ও ছেলেকে নিয়ে পরিবার আর্থিক সংকটের মধ্যে দিন যাপন করছে। Shakir Adnan, Channel I, Dhaka.